হ্যাঁ, ভুল করছি আমরা। দিক দিয়ে অন্য সাইডে ঢুকা যাবে।
কি পরিমাণ জ্যামের ভিতরে আমরা আছি।
আমার এখনই লাগছে।
যেমন ফকির লালনকে আমরা ফকির লালন বাউল সম্রাট বা বাউল নিজের গানে অভ্যুত্থান ঘটে গেল, সেই গণঅভ্যুত্থান ঘটা জায়গা তৈরি করতে হবে। আমার মনে হয় যে ফকির লালন এটা একদিক থেকে স্মরণীয় যে একটি জুলাই অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশের মানুষ। একদিক দিয়ে আরেকটা বাক্য বলছিলেন যে আমার কল্পনাকে তো বিস্তার করতে হবে, বিস্তৃত করে তুলতে হবে, যেখানে আমি ফকির লালনকে চিহ্নিত করতে পারবো আমার আপন অন্তরের ভিতরে, আমার পরিপার্শ্বের ভিতরে এবং আমার মহাবিশ্ব যে জগৎ।
আসছেন, যাদের বিশেষ সহযোগিতায় এই প্রথমবারের মতো 135তম তিরোধান দিবস।
আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবার কথা ছিল সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোস্তফা। আমার বক্তৃতা আমার
বন্ধুরা, এই মুহূর্তে আমার মনে হয় যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে, আর ফরজ নামাজ সহ সুন্নত নামাজ আদায় করার জন্য 8 থেকে 10 মিনিট সময় মতো লাগে সাধারণত। আমরা 8 থেকে 10 মিনিট পরে আবার আমাদের আলোচনায় ফিরবো। ততক্ষণ পর্যন্ত যারা আছেন তারা।
আমার জন্য এক সাইড এক পাও জায়গা, আর আমি তো অভিশাপ দেই লাইনে আয়। তো তুই যে এই যে পাগল করে মাথা বেঁচে খাস, এই যে ইউটিউব চ্যানেলে ব্যবসা করো, এই যে মানুষের মাথা বেঁচে খায় বাঙালি, বাঙালি কোনটা কোনটা এটা নাইজেরিয়ার মতো চুল লাগছে তোর, তুই কোথায়? আমি তো পার্লারে যাই নাই। এই যে তুই মিথ্যাবাদী তোর। আরে আমার কথা শোন, তো তুই তোর এই জবানটা দিয়ে মিথ্যে বলতে বলতে তো অভ্যস্ত হয়ে গেছিস।
মানে সত্য বললে জট হয়।
আরে আমার কাছে সত্য বলতো না, আমার কথা সত্য বলতে তো বেয়াদব হয়। বেয়াদব ভালো না, দুষ্ট ভালো, বেশি অ্যাক্সেস করতেছিস পরে কিন্তু এটা পাগল বেলা।
না ঠিক আছে,
তোর 100,000 হবে না, কাজ হবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি
তুই হিট করতেছিস কেন? তুই আহলে বায়াতের তরিকের মধ্যে তুই গুরু ধরছিস।
জানার জন্য, জানার জন্য। না, আমি
এই শরীফ ভাই, তোর হ্যাডাম বাবার মায়েরা, হ্যাডামের বাপ আমি হ্যাডামের বাপ।
আগে গুরু মুর্শিদ ধর, ধরে মানব সেবা কর। কারে ধরবি? তোর মারে যা পায়ে, তোর মায়ের পায়ে ভক্তি দে। তোর মা বাবা যতদিন আছে কারো পিছনে লাগিস না, তোরা নিজের গোয়ার বোঝ দেখ।
ভিডিও
করেনি তাদের কাছে আয়োজকের পক্ষ থেকে বিনীত।
এরা কারেন্টের লাইনও দিছে এই জায়গায়।